হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। আপনারা দেখেছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার মিথ্যা কেসের মাধ্যমে অনেক লক্ষ লক্ষ পরিবার ধ্বংস হয়ে গেছে। আমরা পেয়েছি এই বাংলাদেশ। তাহলে আপনার বক্তব্য পরিষ্কার করে আবার বলতে হবে, নাহলে জাতির কাছে আপনার ক্ষমা চেতে হবে। এখন আমাদের কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন জাতি নিজেরা না ঘটায়, ওই জাতির পরিবর্তন ভাগ্যের আমি করি না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে পানীয় ভাগে এবং স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের নিজেদের হাতের কামাই। আমার ভাইদেরকে বলবো, যারা কথা শুনছেন, আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো, 5ই আগস্টের পরে 53 বছর স্বাধীনতার পরে আমাদের দেশ গঠন করার একটা সুন্দর সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগে যদি আমরা সুযোগ কাজে লাগাতে না পারি, গ্রাম্য একটা কথা আছে, আজীবন আমাদের কপালে হাত দিয়ে কাঁদতে হবে। এই জন্য আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, আরও আরও আদার্স যারা ছিল তাদের শাসন আমরা দেখেছি, কিন্তু ইসলাম আমরা শুনি এবং ইসলাম আমরা মানি। আজকে বাংলাদেশে 92 জন মুসলমান 100-র মধ্যে, যে দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, যে দেশের রাস্তার ভরে ভরে মসজিদ, মাদ্রাসা, ওলামায়ে কেরাম, আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, আর সেখানে এত মুসলমান থাকার পরেও আজকে নীতি আদর্শ সংসদে বাস্তবায়ন হয় মানব রচিত Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, পাশের রাষ্ট্র ভারতের। এটা কখনোই হতে পারে না, হতে দেওয়া যায় না। ইসলামই হবে রাষ্ট্রীয় ক্ষমতায়, তার মাধ্যমে মানুষ দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে। সেই হিসাবে আমি আপনাদেরকে নতুনভাবে আর কোনো আলোচনা না বাড়িয়ে আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে আপনি আজকে ক্ষমতায় আছেন, আর যারা নাকি উপদেষ্টা রয়েছেন, আপনারা কিন্তু জনগণের ভোটে সরকার গঠন করেন নাই, আপনার অভ্যুত্থানের ফসল।
আমরা বারবার বলেছি যে স্বাধীনতার পরে এত জনগণের সমর্থন নিয়ে কোন সরকার দেশ পরিচালনা বিগত দিনে করে নাই। যত সমর্থন আপনাদের প্রতি রয়েছে, তারপরেও আজকে আপনারা বিভিন্ন ক্ষেত্রে এখন আপনাদের সুন্দর পরিবেশ তৈরি করতে ব্যর্থ হয়েছেন। আপনাদের দুর্বলতা কোথায়? আল্লাহর উপর তাওয়াক্কুল করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাদের সহযোগিতা রয়েছে। সেখানে বিতর্কিত নারীনীতি সংস্কার, সেখানে আপনি অন্যান্য কমিশনগুলো সেখানে প্রস্তাবের পরে রাজনৈতিক দলদের কাছে এটা আলোচনা পর্যালোচনার জন্য দেওয়া হয়েছে, কিন্তু নারী সংস্কার নীতি সে ব্যাপারে কোনো কাউকে না দেখিয়ে গোপনে এটা আপনি পাশ করবেন, আর এটা বাংলাদেশের মানুষ ওলামায়ে কেরাম এবং ধর্মভীরু তারা মেনে নেবে?
হাত উঠলে কিছু হবে না, হাত উঠবে না। এরকম উঠলে বাদ আপনার কি হয়? আমার না ফুল উঠতেছে, মোবাইলের ভিডিও গুলো উঠবই।
এই দুঃস্বপ্ন এবং এই স্বপ্ন আপনি কোথার থেকে পেয়েছেন?
ফ্রেম ছোট।
আমি সেদিনকার ঢাকা বলেছিলাম যে এইটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র দেশের জন্য। আজকে আপনাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র গভীর, কারণ এত বড় সাহস আজ পর্যন্ত এই 53 বছর কোনো সরকার পায় নাই। এবং যে সংস্কারের জন্য প্রস্তাব করা হয়েছে তামাম দুনিয়ার মধ্যে কোথায়ও এরকম নগ্ন, এরকম অমানসিক আর অমানবিক আর ধর্ম বিরোধী এরকম কোন প্রস্তাব নারী নীতি বলেন যা বলেন তামাম দুনিয়ার কোথাও নাই যেটা তারা দিয়েছে। অচিরে আপনাদের এই প্রস্তাবকে সম্পূর্ণ বাতিল করতে হবে এবং সাথে সাথে নারী সংস্কারের মাধ্যমে যে আপনারা যে চিন্তা করছেন সেখানে হক্কানি ওলামায়ে কেরাম এবং দেশপ্রেমী এবং মানবতা প্রেমী এই ধরনের লোকদেরকে সংস্কারের আপনার কমিটির ভিতরে আওতাভুক্ত করতে হবে। আর সাথে সাথে আমি যারা বলবো যে এই 5ই আগস্টের পরে সংস্কার এটাকে গুরুত্ব না দিয়ে শুধু নির্বাচনে আপনি গুলিয়ে বেড়াচ্ছেন। আমরা তাণ্ডব দেখেছি 5ই আগস্টের পরে এখন পর্যন্ত মা কান্না করছেন, গলা ফাটা চিৎকার করছেন, তাদের কলিজার রক্তে ক্ষরণের চিৎকার আমরা শুনছি যে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। এই মায়ের চিৎকার, সেই মায়ের আর্তনাদ, আর আজকে এখনো সেই মুখদের পানি পানি শব্দ এখনো আমাদের কান থেকে যায় নাই। আমাদের সেই আপনারা দেখেছেন, হ্যাঁ, আবু সাইদ হাত প্রসারিত করে যখন গুলিকে নিয়েছিল বুকে ধারণ করে, সে দৃশ্য আমাদের চোখের থেকে এখনো যায় নাই। আর সেখানে একদল, আমি বলবো এগুলো হলো দেশ প্রেমিক তো ভালো কথা, এগুলো হলো দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু। ওরা নেমেছে চাঁদাবাজিতে।
ওরা নেমেছে টেন্ডারবাজিতে, ওরা নেমেছে ঘাট দখলে, ওরা নেমেছে স্টেশন দখলে। আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ পঙ্গু হয়েছে, হাজার হাজার যান গিয়েছে, মার্কল খালি হয়েছে, অনেকের চক্ষু হারিয়েছে, অনেক সাংবাদিক চলে গেছে। এই ফসল তোমরা এই নির্বাচন নির্বাচন করে আবার এই চাঁদাবাজদেরকে তোমরা আবার পুনরায় এই বাংলাদেশের ভিতরে বসিয়ে আমাদেরকে আবার দ্বিতীয়বার চতুর্থবার জবাই করবা, এটা বাংলাদেশের জনগণ ছাত্র হতে দেবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা বারবার বলেছি, আগে প্রয়োজনীয় সংস্কার হবে, তারপর জাতীয় নির্বাচন হবে। আল্লাহ রাব্বুল আলামিন টাঙ্গাইলবাসী এবং দায়িত্বশীলরা সহ আপনাদের সুন্দর পরিবেশ এবং সুন্দর আয়োজন করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসেন আমরা দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তির লক্ষ্যে ইসলামকে আমরা ক্ষমতায় নেওয়ার জন্যে এবং তার সাথে সম্পৃক্ত থাকার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি সকলকে তার আহ্বান জানিয়ে আমি আলোচনা শেষ করছি। আর বিশেষ করে টাঙ্গাইলে বিশিষ্ট সম্মানিত কিছু ওলামায়ে কেরাম ইসলামী আন্দোলন বাংলাদেশে তারা যোগদান করতেছেন, আলহামদুলিল্লাহ বলেন সবাই। মুফতি সুলাইমান আল্লাহ কবুল করেন।